কাজ হচ্ছে দেখছেন তো?
তো কি এরকম শিডিউল কি এরকমই আছে?
না, শিডিউলে যাই থাক, কাজ হচ্ছে কি দিয়ে এটাই বলেন। কাজ হচ্ছে অর্ধেক পাথর অর্ধেক পিচ দিয়ে, আমি দেখতে পেলাম, আপনি কি দেখছেন? মানে পুরনো যে রাস্তা ছিল সেই রাস্তাকে ভেঙে যে পিচটা ছিল সেটাকে গুঁড়ো করে পাথর এবং সেই পিচটা এবং
ওই যে রাস্তায় ভাঙাটা তো বড় বড় মনে হচ্ছে।
ওই যে বড় যেগুলো ভাঙছে সেগুলো মিক্স করে করছে, কিন্তু আমরা যতটুকু জানি এটা সম্পূর্ণ পাথর দিয়ে করতে হবে, কিন্তু তারা কি করছে অর্ধেক পাথর আর অর্ধেক এই যে রাস্তার পিচ সেটা দিয়ে মিক্স করে করছে। দেখছেন তো কি দিয়ে করছে?
আমরা দেখছি বালুই বেশি,
বালি এবং সেই সঙ্গে পাথর, অর্ধেক কি যে পিচটা ছিল তুলছিল সেটা গুঁড়ো করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটা আপনার আপনারা দেখছেন তো?
দেখছি।
ঠিক আছে। যাই যে রাস্তার কাজ চলমান এবং রাস্তার কাজে আমরা যতটুকু জানি সেটা হচ্ছে যে পাথর ব্যবহার করার কথা ছিল, কিন্তু ওনারা যে রাস্তা পাকাকরণ ছিল সেই পাকার যে পিচ ছিল সেই পিচগুলো তুলে তারা সেই পিচগুলো ভেঙে বালির সঙ্গে মিশিয়ে পাথরের পরিবর্তে তারা এগুলো ব্যবহার করছে। আসলে এটা কতটুকু বোধগম্য জানি না, আপনারা দেখছেন যে আসলে পিচের যে পাথরের পরিবর্তে তারা এগুলো মিক্সার করে, অর্থাৎ অর্ধেক পাথর এবং অর্ধেক হচ্ছে কি এই যে পিচ রয়েছে রাস্তা, সেই পিচটা তুলে তারপর ব্যবহার করেই কিন্তু কাজ চলমান রয়েছে। জানি না এখানে কাজ করছেন, তার কাছে একটু জানতে চাইবো। আসলে আপনারা তো এই যে কাজ করছেন পাথর এবং পিচ দিয়ে অর্ধেক করে মিশাই করে, তাই তো? অর্ধেক পাথর অর্ধেক পিচ, এই যে এই যে যে রাস্তার যে এখানে এই যে কাজ করছেন
কোনটা? না না, এটা তো পাথরের কাজ চলছে এখানে তো।
পাথর, এই যে ভিতরে আমরা দেখতে পাচ্ছি এই যে রাস্তার উপরে যে পিচ ছিল সেই পিচ মিশানো।
আপনি আমার উপরে ক্যামেরা ধরেন না, আপনি যেটা দেখছেন দেখাই আপনি বলেন।
না, আপনারা করছেন এটা একটু বলেন না, আপনারা তো করছেন।
আপনি দেখছেনই তো,
হ্যাঁ আমি তো দেখছি, কিন্তু এটা তো করছেন ঠিক আছে তো নাকি?
আপনি অফিসারের সঙ্গে বলেন না ভাই, আমার
আচ্ছা, আসলে যে কথাটি বলছিলাম তারা ক্যামেরার সামনে আসলে কথা বলতে রাজি নন। রাস্তার যে কাজটি আসলে পাথর দিয়ে হবার কথা ছিল, এর আগেও হয়েছে, এখন আমরা দেখতে পাচ্ছি আসলে পাথরের পরিবর্তে যে পিচ ঢালাই ছিল, পুরনো যে রাস্তা ছিল সেই রাস্তার যে পিচ ছিল সেই পিচটা ভেঙে তারা তুলে নিয়ে যে গুঁড়ো করে অর্ধেক করে মিশিয়ে তারা কিন্তু রাস্তার কাজ করছে। অর্থাৎ এখনো দেখার মতো কেউ নেই আমরা দেখছি, তবে দৃষ্টি আকর্ষণ করছি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারা এগুলো দেখবেন এবং রাস্তার কাজ কিভাবে করছে আপনারা একটু ক্যামেরার মধ্য দিয়ে দেখলে, যেহেতু বালু বালি মাখিয়েছে যার কারণে এটা দেখা একটু সমস্যা হচ্ছে, তারপরেও আপনারা দেখে বুঝতে পারবেন যে এটার ভিতরে আসলে কি দিয়ে রাস্তাটা তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
কি দিয়ে রাস্তা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে আসলে অনেক মানুষ রয়েছে, তাদের কাছে তারা দেখছেন এগুলো যে আসলে কি মিশা মিক্স করে তারা এই রাস্তাগুলো করছেন। পাথর দেওয়ার কথা, কিন্তু এর ভেতরে পাথর রয়েছে, হয়তো অধাঅধি পাথর রয়েছে, আর বাকিগুলো সব রাস্তার যে পিচ সে পিচ দিয়ে করছেন। দেখতেই পাচ্ছেন আসলে পিচ ভেঙে আবার রাস্তাটা করা হচ্ছে। আসলে আমি যখন জিজ্ঞেস করি তাদেরকে, তারা বলছে যে এত বড় কাজ হয়তো অফিসের নির্দেশনায় করা হচ্ছে, কিন্তু কার নির্দেশনায় করা হচ্ছে এখন পর্যন্ত? কাকা একটু কথা বলা যাবে? বলছিলাম রাস্তা আসলে যে কথাতে লোকেও দেখছিল বা বলছিল, যারা কর্মকর্তা রয়েছেন তারাও আসলে কথা বলতে রাজি হচ্ছেন না। যারা আমি প্রতিদিনের খবরের কথা বলা যাবে ভাই, রাস্তা হচ্ছে দেখছেন, আহ রাস্তায় আসলে কি ঢালা হচ্ছে?
হ্যাঁ, রাস্তা রাস্তায় পাথর বালি সব কিছু
আহ পাথরের সঙ্গে মনে হচ্ছে অন্য কিছু আছে,
পাথরের সঙ্গে বালি মাটি সবই চলছে।
মাটি, মানে মনে হচ্ছে যে পুরনো যে রাস্তা ছিল সেই রাস্তাতে যে পিচটা ছিল সেটা ভেঙে সঙ্গে মেশানো, ভেঙে মেশানো দেখা যাচ্ছে, মনে হচ্ছে অর্ধেক পাথর আর অর্ধেক হচ্ছে পিচ ভাঙা, কি তাই মনে হচ্ছে?
আর এটা ভেঙে মেশানো আছে। আগে পিচগুলাও আছে, এর সঙ্গে মেশানো আছে।
হ্যাঁ,
আগের যে পিচগুলা ছিল রাস্তাগুলো ভেঙে মিশকুশ করা আছে।
সেগুলো মিক্স করে করা হচ্ছে।
তো পুরোপুরি রাস্তার কাজ এখনো শুরু হয়নি, তো পুরো
জি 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 জি। তো যেটা দেখছিলেন যে আসলে এটাও ঢালা হচ্ছে এইভাবে, এখানে যেটা ঢালা হচ্ছে এখানে আসলে দেখতে পাচ্ছেন এর ভিতরে আসলে পিচ বা ই যদি একটু দেখাই আপনাদের হাতে ধরে ধরে, আমি এটা দেখতে পাচ্ছেন, একটু হাতে ধরে ধরে যদি দেখাই, আসলে বালি তো এটা বোঝা খুব দুষ্কর যে মেশানো, আমি যদি ধরে ধরে দেখাই, এ কিন্তু এইমাত্র ঢালা হচ্ছে, একটু ধরে ধরে যদি আপনাদের দেখাই, ঢালা হচ্ছে।
বালি পাথর।
হ্যাঁ হ্যাঁ, এ ধরে ধরে দেখি আসলে আসলে দেখা যাচ্ছে এটা পিচ না, এটা গুলো পিচ পিচ পিচ, আসলে রাস্তা যে ভাঙা ছিল সেইগুলো পিচ দেখানো যাচ্ছে। ওকে।